নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে কিন্তু একদম মানে যা দেখাবো সব কিন্তু ব্র্যান্ডেডের ওপরেই দেখাবো। এর আগে কিন্তু প্রচুর ভিডিও দিয়েছি নন ব্র্যান্ডেডের কুর্তি। তোমরা নন ব্র্যান্ডেডের কুর্তি আমার কাছে পাওয়া যায় অবশ্যই তোমরা জেনে গেছো। আর হচ্ছে তার সাথে আজকে এম এম এ নিউ একদম স্টক নিয়ে চলে এসেছি। তার সাথে ফার্স্টে আমি কিছু নন ব্র্যান্ডেড টু পিসও দেখাচ্ছি। দেখো, আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু শপ। সপ্তাহে কিন্তু সাত দিনই খোলা থাকছে। আর এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু পল্লবী ফ্যাশনে আসতেই হবে। দেখো এই যাচ্ছে টু পিসটা। দেখো এগুলি কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এরকম কিন্তু প্রচুর কিন্তু টু পিস ঢুকেছে। এগুলি মোটামুটি তিনশো থেকে তিনশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমার কাছে টু পিস কিন্তু শুরু দেখেছো দুশো তিরিশ টাকা থেকে কিন্তু টু পিস শুরু হয়ে যাচ্ছে। দুশো তিরিশ টাকা থেকে আপ টু মানে পাঁচশো হাজার সব ধরনের কিন্তু টু পিস তোমরা পেয়ে যাবে। এই যে ধরনের কালেকশনগুলি আজকে দেখাচ্ছি এগুলি তোমরা মোটামুটি তিনশো সাড়ে তিনশোরও কম, হ্যাঁ এই রেঞ্জের ভেতরে কিন্তু এই টু পিসগুলি কিন্তু পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ। দেখো ভি নেকের ওপরে যাচ্ছে গলাটা, আর স্লিভসেও কিন্তু খুব সুন্দর কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু এরকম কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এরকম কিন্তু প্রচুর কালার অপশানে এসছে। এই একটা দেখো, এই একটা কালার অপশানে এসছে। দেখো এইগুলি কিন্তু সব যাচ্ছে টু পিসের ভেতরে। দেখো এখন যেহেতু প্রচন্ড গরম, তো গরমে এই ধরনের কালেকশনগুলি নিয়ে তোমরা সেল করবে, কোনো কালেকশন কিন্তু তোমাদের কাছে পড়ে থাকবে না। আমাদের এখানে কিন্তু অনলি হোলসেল হয়, রিটেল কিন্তু হয় না। বারবারই বলছি, কেউ রিটেলের জন্য কিন্তু ফোন করবে না যে আমাকে দু পিস দাও দশ পিস দাও, কোনো কারণেই কিন্তু আমরা দিতে পারবো না। অকারণে কিন্তু কেউ ফোন করবে না। যারা বিজনেস করছো বা করবে ভাবছো তারাই কিন্তু ফোন করবে, না হলে কিন্তু নিজেদের পার্সোনাল ইউজের জন্য কিন্তু কেউ ফোন করবে না। দেখো এই যাচ্ছে একটা টু পিস, এগুলো কিন্তু পিওর কটনের ওপরে যাচ্ছে। দেখো একটা থ্রি পিস দেখাচ্ছি, থ্রি পিসটাও হ্যাঁ দারুণ কটনের ওপরে যাচ্ছে। তার সাথে দোপাট্টাটাও আড়াই মিটারের পুরো দোপাট্টা যাচ্ছে। এই দেখো, দেখো কত সুন্দর কলমকারি প্রিন্টের ওপরে যাচ্ছে। সামনের গলাটা দেখো এরকম মিরর বসানো যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। আর দোপাট্টাটা দেখবে একটা খুলে দেখাচ্ছি কত বড়, আড়াই মিটারের একটা বড় দোপাট্টা পেয়ে যাবে। দেখো দেখো এই যে দেখো এই যাচ্ছে কিন্তু দোপাট্টাটা, ঠিক আছে। এর কিন্তু কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, আমি আর খুললাম না। দেখো এই একটা টু পিস দেখাচ্ছি। দেখো এগুলি মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো রেঞ্জের মধ্যেই যাবে। দেখো আমি প্রাইসটা বলছি না, যেহেতু ইউটিউব সবাই এখন ফলো করে কম বেশি, তো দাম বললে অনেকের অসুবিধা হচ্ছে। যারা আমার যেই দিদিরা আমাদের থেকে মাল কিনে নিয়ে বিক্রি করছে তারাই বলছে যে আমি যেহেতু অনেক কিছুতে দাম বলে দিয়েছি, হ্যাঁ তো এখন আর বলতে চাইছি না, যেহেতু তারা অবজেকশন করছে বলেই ওই জন্যই দাম বলছি না। এগুলি কিন্তু সব যাচ্ছে টু পিসের কালেকশন। দেখো এই যে কালার অপশন দেখো, এই একটা দেখো, দেখো প্রচন্ড কাস্টমারের চাপ, সবাই জানো এখন পয়লা বৈশাখ সামনে, তো প্রচন্ড ভিড় দোকানে থাকে, ভিডিও করার সময় হচ্ছে না, আর করলেও সেটা এডিট করে সময় হচ্ছে না ছাড়ার। তো তার মধ্যেও যখন যেরকম কালেকশন আসছে আমি কিন্তু চেষ্টা করছি, হয়তো ভিডিও করে রাখছি, দুদিন তিন দিন চার দিন পরে কিন্তু ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করছি। কালেকশন কিন্তু আসছে আর বেরিয়ে যাচ্ছে। দেখো চলো এই টু পিস থ্রি পিসের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এবার আমি যেটা দেখাবো কিছু হলো কুর্তির কালেকশন দেখাবো। এম এম এর কুর্তি একদম লো প্রাইস থেকে দেখো, এগুলি মোটামুটি তিনশো সাড়ে তিনশো তিনশো ষাট সত্তরের মধ্যেই এসে যাবে। দেখো ফর্টি এইট ফিফটিও চাও অনেকে, এই দেখো ফর্টি এইট ফিফটির মধ্যেও কিন্তু কুর্তি চলে এসেছে। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু যাচ্ছে একটু কম প্রাইসের ওপরে যাচ্ছে। দেখো দেখো এগুলি সব কিন্তু এম এম এর কুর্তি যাচ্ছে। কালেকশন দেখো কোনোটা কিন্তু যে এই না যে কালেকশন নিলে বিক্রি হবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার না। দেখো প্রত্যেকটা, এটা যাচ্ছে হলটারের ওপরে, একদম কম প্রাইসের ওপরে যাচ্ছ। হলটারের অনেকে কালেকশন চাইছো, তো হলটারের ভেতরে দেখিয়ে দিলাম। দেখো এই একটা দেখো পিওর ইকতের ওপরে যাচ্ছে, এত সুন্দর কালেকশন। দেখো সামনে কিন্তু পুরো ঠাসা সুতোর কাজ যাচ্ছে, তার সাথে আজরাক ইন্ডিগো সব ধরনের কালেকশন দিয়ে এখানে দেখো একটা পয়লা বৈশাখের দেখো আম কলকার একটা পেন্টিং করা হয়েছে, পিওর ইকতের ওপরে যাচ্ছে। দেখো এই একটা জামদানি কাজের ওপরে যাচ্ছে, খুব সুন্দর জিনিসটা। দেখো এই একটা জামদানি কাজের ওপরে যাচ্ছে, পুরো এরকম ঠাসা কাজ সুতোর। দেখো এই একটা যাচ্ছে হলটারের ভেতরে, দেখো দেখো এরকম যাচ্ছে এই একটা হলটারের ভেতরে, এটা পিওর যাচ্ছে বাগরু বাটিকটা হয়, সেই বাগরু বাটিকের উপরে যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে কম প্রাইসের উপরে। দেখো এরকম মিলিয়ে মিশিয়ে যতটুকু পারলাম আমি আজকে দেখালাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর যারা এখনো Pallabi fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।